Annabelle doll. Annabelle doll বিশ্বব্যাপী একটি অভিশপ্ত পুতুল হিসাবে সমাদৃত। অ্যানাবেলা ডল নিয়ে Annabelle movie, the Exorcist, Conjuring এগুলোর মতো বিশ্ব কাঁপানো হলিউড মুভি তৈরি হয়েছে। সিনেমার প্রয়োজনে যদিও অতি ভৌতিকভাবে অনেক কিছুই দেখানো হয়েছে, কিন্তু যেগুলো দেখানো হয়েছে সেগুলো সবগুলোই কিন্তু ভুল না বা মিথ্যা নয়, এগুলোর অধিকাংশই সত্য। আমরা আজ অ্যানাবেলা ডলের বাস্তব ঘটনা জানার চেষ্টা করব এবং এই ঘটনার সাথে সাথে ভিডিওতে বিভিন্ন ছবি আমরা দেখাতে থাকব। তবে প্রিয় দর্শক, অ্যানাবেলা ডলের যে ভয়ানক ছবিগুলো আমরা শুরুর দিকে দেখাবো, এই ছবি আসলে কিন্তু অ্যানাবেলা ডলের ছবি নয়, এটি ভয়ঙ্করভাবে উপস্থাপন করা হয়েছে। আসল অ্যানাবেলা ডলের ছবি দেখতে চাইলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি না টেনে, কারণ ভিডিওর প্রতিটা পরতে পরতে অনেক রহস্য রোমাঞ্চ লুকিয়ে আছে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি অ্যানাবেলা ডলের ঘটনায় চলে যাই। বাংলাদেশের একটি অনলাইন পত্রিকা dailybangladesh.com, এই পত্রিকার একজন সাংবাদিক সাদিকা আক্তার, ওনার লেখা একটি কলাম 24 অক্টোবর 2019 সালে অনলাইন ভার্সনে প্রকাশিত হয়। এছাড়াও আরও বিভিন্ন তথ্য উপাত্ত ইন্টারনেটে পাওয়া যায়। এই সবগুলো সমন্বয় করে সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে এই অ্যানাবেলা সম্পর্কে কিছুটা বলার চেষ্টা করব। সাধারণত অ্যানাবেলা সম্পর্কে আমরা কম বেশি অনেকেই জানি। এটি তৈরি করা হয় 1970 সালে আমেরিকার কানেটিকাটে। একজন নারী তার কিশোরী মেয়েকে একটি পুতুল গিফট করেন। সে মেয়েটির নাম ছিল ডোনা। ডোনা শৈশব থেকেই পুতুলের সঙ্গে খেলতে ভালোবাসে। তাই ডোনার মা জন্মদিনে ডোনাকে একটি পুতুল উপহার দেয়। সে কলেজে পড়াকালীনও পুতুলকে ভালোবাসত। তার কাছে একাধিক পুতুলের সংগ্রহ ছিল। ডোনা তার নতুন পুতুলটির নাম দেয় অ্যানাবেলা। যখন ডোনাকে তার মা পুতুলটি দিয়েছিল, তখন ডোনা তার বন্ধু এজিনের সঙ্গে নার্সিংয়ে লেখাপড়া করত। ডোনা এবং এজি একই অ্যাপার্টমেন্টে থাকত একসঙ্গে। পুতুলটিকে নিজের অ্যাপার্টমেন্টে রাখার কিছুদিনের মধ্যেই ডোনা কিছু অস্বাভাবিক ঘটনা উপলব্ধি করতে থাকে। ডোনা দেখত যে অ্যানাবেলাকে কলেজে যাবার আগে যেখানে রেখে যেত, কলেজ থেকে ফিরে এসে সেখানে পাওয়া যেত না। হয়তো তাকে রাখা হতো বিছানাতে, আর সে চলে যেত সোফাতে। ডোনা এবং এনজি তাদের কল্পনা ভেবে বিষয়টি নিয়ে আর চিন্তা করে না। এর কিছুদিনের মধ্যেই ডোনার এক বন্ধু লো তাদের অ্যাপার্টমেন্টে শিফট হয়ে যায়। এরই মধ্যে ডোনা একদিন কলেজ থেকে বাড়ি ফিরে অ্যানাবেলের হাতে একটি চিরকুট দেখতে পায়। সেখানে লেখা ছিল, হেল্প মি। ডোনা সেটিকেও কারো ঠাট্টা ভেবে নেয় এবং বিষয়টিকে ভুলে যাবার চেষ্টা করে। কিন্তু বিষয়টি ভুলবার আগেই ডোনা একদিন অ্যানাবেলার দিকে তাকিয়ে অস্বাভাবিক কিছু লক্ষ্য করে। কাছে যেতে সে দেখে অ্যানাবেলা পুতুলের চোখে রক্ত, অ্যানাবেলার বুক থেকে রক্ত পড়ছে এবং হাত থেকেও রক্ত পড়ছে। এবং সেই রক্ত পড়াটা খুব বেশি ছিল না, হয়তোবা সব মিলিয়ে 5-6 ফোঁটার মতো হবে। এবং মনে হচ্ছে সে যেন কান্না করছে, খুব কষ্ট অনুভব করছে। ডোনা এবং তার বন্ধুরা বিষয়টিকে আর তুচ্ছ না ভেবে তারা প্যারানর্মাল ইনভেস্টিগেটরের সাহায্য নেবে বলে ঠিক করে। তারা বুঝতে পেরেছিল বিষয়টি মোটেও স্বাভাবিক নয়। তারা তাদের বাসার কাছেই একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর এবং চার্চের ফাদারের কাছে নিয়ে যায়। তারা দুজনেই অ্যানাবেলাকে পরীক্ষা করে অ্যানাবেলার মধ্যে একটি সুপার ন্যাচারাল এন্টিটির উপস্থিতি পায়। সে সুপার ন্যাচারাল এন্টিটি তাদের জানায় যে সে ডোনা এবং এনজির সঙ্গে থাকতে চায় এবং তাদের ভালোবাসা পেতে চায়। আর এটির বয়স মাত্র 7 বছর। যেহেতু ডোনা এবং এনজি নার্সের প্রশিক্ষণ নিচ্ছিল, তাই তাদের মন ছিল দয়ায় ভরা। এই সুপার ন্যাচারাল এন্টিটির রিকোয়েস্ট তারা ফেলতে পারেনি। তারা ঠিক করে অ্যানাবেলাকে তাদের সঙ্গেই রাখবে। এবং আরেকটি কারণ ছিল, তারা প্যারানর্মাল ইনভেস্টিগেটর এবং চার্চের ফাদারের কথাটা ততটা বিশ্বাস করতে পারেনি। কিন্তু তাদের আর এক সঙ্গী লিও বিষয়টিকে মোটেও হালকাভাবে নেয়নি। লিওয়ের মতে অ্যানাবেলা ভীষণ ডেঞ্জারাস পুতুল এবং সে পুতুলটিকে পছন্দও করত না। কিন্তু ডোনা এবং এনজির কাছে পুতুলটি ছিল খুবই আদরের এবং খুবই ভালো। কিন্তু তাদের এ ধারণা পাল্টে দিল অ্যানাবেলা।
এক রাতে লিওয়ের হঠাৎ ঘুম ভেঙে গেল এবং সে দেখল তার পা কার্যক্ষমতা হারিয়ে ফেলেছে এবং অ্যানাবেলা পুতুলটি তার পায়ের দিক থেকে আস্তে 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 তার দিকে এগিয়ে আসছে। এতে লিও খুব ভয় পেলেও অন্যরা বিষয়টিকে ততটা গুরুত্ব দিল না। একদিন লিও, ডোনা এবং এনজি তাদের বাড়িতে একা ছিল এবং একই সময়ে তারা দুজনেই ভীষণ জোরে ডোনার একটি চিৎকার পেল। চিৎকার শুনে তারা দৌড়ে ডোনার রুমে ঢুকে দেখতে পেল ডোনা তো নেই, রয়েছে শুধু অ্যানাবেলা পুতুলটি। লিও তখনই পুতুলটির সামনে যায় এবং পুতুলটির সামনে যাওয়ার সাথে সাথে লিও তার বুকে খুব জোরে একটা চাপ অনুভব করে। তখন তার মনে হয়েছিল তাকে সামনে থেকে কেউ ভয়ানক চাপ দিচ্ছে, যেন সে পুতুলটি থেকে দূরে সরে যায়। এই ঘটনাটির পরে লিও এবং এনজি দেখে তাদের জামা রক্তে ভর্তি এবং লিওয়ের বুকে 7টি বড় বড় ক্ষত বিক্ষত দাগ দেখা যায়। এই ঘটনাটির পর সেই সময়কার বিখ্যাত ফাদার কুক তাকে ডাকা হয় এই পুতুলটিকে দেখানোর জন্য। ফাদার কুক একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটরও ছিলেন বটে। ফাদার পুতুলটিকে পরীক্ষা করে ভয়ানক কিছু তথ্য দেন, যেটি সবাইকে ভীত করে তোলে। তিনি বলেন, অ্যানাবেলার মধ্যে মোটেও কোনো ভালো কিছুর বসবাস নেই, এর মধ্যে রয়েছে অতি ভয়ঙ্কর একটি অশুভ শক্তি বা পিশাচ। ফাদার কুক বলেন, তার বয়স মোটেও 7 বছর ছিল না, আর এটি তাদের ভালোবাসাও পেতে চায় না। এটি তাদের সঙ্গে নাটক করছে আর তাদের অচিরেই বড় ধরনের ক্ষতি করবে। এর বয়স আসলে কত ফাদার কুক সেভাবে বলতে পারেননি, তবে তার বয়স যে বহু বছর এটি নিশ্চিতভাবে বলা যায়। এই পুতুলটির ভেতরে থাকা ওই সুপার ন্যাচারাল এন্টিটির মূল উদ্দেশ্য ছিল ডোনা এবং এনজির শরীরে প্রবেশ করে তাদের ক্ষতি করা। ফাদার কুক একজন বিখ্যাত ধর্মযাজক হয়েও অ্যানাবেলার মধ্যে থাকা সেই অশুভ শক্তিকে খুবই ভয় পেয়েছিলেন। অ্যানাবেলা পুতুলের অবহেলা করাতে পরবর্তীতে অনেকের অদ্ভুতভাবে মৃত্যু হয় বলে শোনা যায়। আরও জানা যায়, যিনি এই অদ্ভুত পুতুলটি তৈরি করেছিলেন তার মৃত্যু এই অ্যানাবেলা পুতুলটি তৈরি করার কারণেই হয়েছিল। তাই তো বলা হয় এই অ্যানাবেলা ডল বিশ্বের সবচেয়ে অভিশপ্ত পুতুল।
এখানে একটা বিষয় বলে রাখা ভালো, যখন এই প্যারানর্মাল বিষয়গুলো ঘটছিল তখন ডোনা এবং এনজির বাড়ির খুব কাছেই একটি অকাল্ট মিউজিয়াম ছিল। অকাল্ট মিউজিয়াম হচ্ছে বিভিন্ন জাদুবিদ্যা বা প্যারানর্মাল বিষয়গুলো রিলেটেড বিভিন্ন দ্রব্য, বস্তু, এই সমস্ত বিষয়গুলি সেখানে সংরক্ষণ করে রাখা হয়। এটাকেই অকাল্ট মিউজিয়াম বলে, বা জাদুবিদ্যা রিলেটেড বিভিন্ন বিষয়গুলো সেখানে সংরক্ষণ করে রাখা হয়। তো এই পুতুলটি পরবর্তীতে সেই মিউজিয়ামে দিয়ে আসা হয়। বহু বছর এই পুতুলটি সেখানেই ছিল, কিন্তু 2020 সালে ঘটে যায় একটি ভয়ানক ঘটনা। ওই মিউজিয়ামে সবকিছু স্বাভাবিক থাকলেও 2020 সালের কোনো এক রাতে অ্যানাবেলাকে যেই শোকেসের মধ্যে তালা মেরে রাখা হয়েছিল, তালা ঠিকই ছিল, কিন্তু তার মধ্যে অ্যানাবেলা ডলটি ছিল না। 2020 সালে যখন করোনার প্রকোপ বেড়ে যায়, বিশেষ করে আমেরিকাতে ভয়াবহ আকার ধারণ করে, তখন মানুষ বাসা থেকে তো সেভাবে বের হতো না, সবকিছু জনশূন্য হয়ে পড়ে। ধারণা করা হয় ওই সুযোগেই কে বা কারা অ্যানাবেলা ডলটিকে তাদের জাদুবিদ্যা প্র্যাকটিস করার জন্য চুরি করে নিয়ে গেছে। আবার কেউ কেউ বলে এই পুতুলটি একাই চলে গেছে, কোথায় গেছে কেউ বলতে পারে না। এটি বর্তমানে কার কাছে আছে সে সম্পর্কেও কোনো তথ্য পাওয়া যায় না। হয়তোবা আবার কারো ক্ষতি করার চেষ্টা করছে এই ভয়ানক অশুভ পুতুলটি। প্রিয় দর্শক, এখানে কিন্তু কয়েকটি বিষয় সামনে চলে আসে। সেটি হচ্ছে, সিনেমার ভয়াবহতা ফুটিয়ে তুলতে অনেক কিছুই দেখানো হয়েছে এই অ্যানাবেলা ডল রিলেটেড মুভির মধ্যে। তার মধ্যে অধিকাংশই সিনেমার প্রয়োজনে, কিন্তু বাস্তবে তা ঘটেনি। আর আমরা এতক্ষণ যে অ্যানাবেলা ডলটির চেহারা দেখলাম, আসলেই কি আদতে এটি ভয়ঙ্কর? না। প্রিয় লিসেনার্স এবং দর্শক, এই মুহূর্তে আপনারা যেই ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসল অ্যানাবেলা ডলের ছবি। দেখতে মোটেও ভয়ঙ্কর নয়, সুন্দর। আর এতটা ভয়ঙ্কর হলে নিশ্চয়ই ডোনা এবং এনজি এই পুতুলটিকে তাদের সাথে রাখত না। এখানে কিছু বিষয় বলে রাখা ভালো। আসলেই কি পুতুলের মধ্যে কোনো অশুভ শক্তি ভর করতে পারে? এই বিষয়ে হাদিসে কি বর্ণিত আছে বা এ সম্পর্কে আমরা আসলেই কি জানতে পারি? প্রিয় দর্শক এবং লিসেনার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঘরের মধ্যে কোনো মূর্তি বা পুতুল না রাখতে।
বলা হয় যে এর কারণে রহমতের ফেরেশতারা ঘরে ঢোকে না। এটা আমাদের হাদিসের ব্যাখ্যা। যারা আমরা মুসলিম রয়েছি তারা আমরা এটা ফলো করার চেষ্টা করি। বিভিন্ন সময়ে দেখা গিয়েছে যে পুতুলের মধ্যে সুপার ন্যাচারাল কিছু এন্টিটির উপস্থিতি আসলেই পাওয়া গেছে এবং যেগুলো ওই বাড়িতে থাকা মানুষকে ক্ষতি করে। আর পুতুল কি কখনো কথা বলতে পারে, বা আসলেই এটি কি প্যারানর্মাল কিছু ঘটাতে পারে? এই সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের একটি ঘটনা খুবই সংক্ষেপে আমি আপনাদেরকে বলতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হন, তিনি যখন ইসলাম প্রচার করছিলেন, ওই সময়ে মক্কার একজন ব্যক্তি সে একটি পুতুলের উপাসনা করত। উপাসনা করতে করতে হঠাৎ একদিন ওই পুতুলের মধ্য থেকে কিছু শব্দ তিনি শুনতে পান। সেই পুতুলটি বলছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সত্য নবী নন এবং তার সম্পর্কে বিভিন্ন ধরনের মিথ্যা কথা সেই পুতুলের মধ্য থেকে ভেসে আসে। তিনি তার আশেপাশের লোকদেরকে ডেকে আনেন এবং আশেপাশের লোকের সামনেও ওই পুতুলের মধ্য থেকে এই কথাগুলি ভেসে আসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই খবরটি জানানো হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই মূর্তিটির সামনে পরবর্তীতে এসেছিলেন, তখন ওই মূর্তিটির ভেতর থেকে আগে যেই কথাগুলো বলা হয়েছিল তার ঠিক উল্টো কথা ভেসে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী, এর পক্ষে কথাগুলো ভেসে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই জায়গা থেকে ফিরে যাচ্ছিলেন, তখন তিনি দেখতে পেলেন একটি ঘোড়ায় চড়ে সাদা সফেদ ড্রেস পরা একজন মানুষ হাতে একটা নাঙ্গা তরবারি নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এগিয়ে আসছেন এবং তরবারিতে রক্ত মাখা। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তাকে সালাম দেন এবং বলেন যে ওই পুতুলটির মধ্যে আমার সম্প্রদায়ের একটি দুষ্টু জিন সেখানে এসেছিল এবং এখানে এসে সে আপনার সম্পর্কে অনেক আজে বাজে কথা বলেছে। আর যখন সে এখানে এসেছে তখন আমি সম্প্রদায়ের মধ্যে ছিলাম না, আমি বাইরে ছিলাম। আমি যখন এসে শুনি যে সে এই ধরনের কাজ ঘটাচ্ছে, তখন আমি খবর শোনা মাত্র এখানে চলে আসি এবং এসে দেখি সে পুতুলের ভেতরই বসে আছে। তখনই আমি তাকে হত্যা করি এবং পরবর্তীতে যেই কথাগুলি পুতুলের ভেতর থেকে শুনেছেন তা আমারই কথা।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জিনের জন্য দোয়া করেছিলেন এবং তার রহমত কামনা করেছিলেন, বরকত কামনা করেছিলেন। প্রিয় লিসেনার্স, এই ঘটনা থেকে আমরা এটাই জানতে পারি আসলেই পুতুলের মধ্যে জিন আসতে পারে, পুতুলের মধ্যে জিন উপস্থিত হয়ে ওই পুতুলকে নড়াচড়াও করাতে পারে এবং তার মধ্য থেকে কথাও বের হতে পারে। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই এই ঘটনাগুলো ঘটেছে, তাহলে আমরা তো কিছুই না, আমাদের সাথেও বা আমাদের বাড়িতে থাকা পুতুলের সাথেও এই ধরনের ঘটনা ঘটতে পারে। এই জন্য বাড়িতে আমাদের যাদের পুতুল রয়েছে, আমরা অনেক সময় বাজার থেকে পুতুল কিনে নিয়ে আসি, বিভিন্ন সফট পুতুলগুলো কিনে নিয়ে আসি। আসলে অ্যানাবেলার ডলটি ছিল এমনই একটি সফট তুলো এবং কাপড় দিয়ে তৈরি সুন্দর একটি পুতুল। তো প্রিয় দর্শক ও লিসেনার্স, আপনারা এমন পুতুল ঘরে রাখবেন কি রাখবেন না, সিদ্ধান্ত আপনাদের।